সেদিন প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। বাইরে ছিল হাড় কাঁপানো ঠান্ডা আর প্রবল বাতাস। আমার ঘরের জানালা ঠিকমতো বন্ধ হচ্ছিল না, তাই আমার ভাগ্নে এসে বলল, মামি, আমি আজ আপনার ঘরে থাকতে চাই। তার কথা শুনে আমি তাকে আমার বিছানার এক পাশে জায়গা করে দিলাম। রাত গভীর হতে তাপমাত্রা আরও কমতে শুরু করল। হঠাৎ সে বলল, মামি, ঠান্ডায় আর টিকতে পারছি না, আমি আপনার পাশে শোব। আমি কিছু না ভেবে তাকে পাশে জায়গা দিলাম। তারপর মাঝরাতে হঠাৎ সে আমাকে, আমি অর্পিতা। আমি দেখতে অনেক সুন্দর ছিলাম। গায়ের রং ছিল একদমই ফর্সা। নিজের শরীরের অনেক যত্ন নিতাম, তাই আমার তেমন বয়স বোঝা যায় না। আমি সব সময় হালকা পোশাক বা ছোট আকারের পোশাক পরতে অনেক ভালোবাসতাম,
যা আমাকে আরও অনেক আকর্ষণীয় করে তুলত। সেদিন আমি শহরের একটি পার্কের পাশে গিয়েছিলাম। পার্কের পার্কিং এলাকায় অনেক ভিড় ছিল। আমি একটু এগিয়ে দেখি আমার পুরনো বান্ধবী সেখানে দাঁড়িয়ে আছে আর তার ছেলে পাশে বসে রয়েছে। তার চেহারা দেখে মনে হল হয়তো সে কোনো দুর্ঘটনার শিকার হয়েছে। আমি তৎক্ষণাৎ তাকে গাড়িতে তুললাম এবং হাসপাতালে নিয়ে গেলাম। তার অবস্থা খুব গুরুতর ছিল। হাসপাতালে পৌঁছে তাকে ভর্তি করালাম। ফর্ম পূরণ করার পর যখন আমি তার ছেলের পাশে বসলাম, তখন সে আমার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, আপনি আমাদের জন্য যেন একজন দেবদূত হয়ে এসেছেন, ধন্যবাদ। ছেলেটির বয়স 15 হবে, সে হয়তো তখনও আমাকে চিনতে পারেনি। আমি তাকে বললাম, আমি তোমার মায়ের পুরনো বন্ধু। আমার এই কথা শুনে সে একটু স্বস্তি পেল। এরপর আমি তাদের পাশে থেকে যতটা সম্ভব সাহায্য করার চেষ্টা করলাম। সেদিনের সেই মুহূর্ত আমার জীবনে খুবই স্মরণীয় হয়ে থাকবে। এটা আমাকে আরও একবার মনে করিয়ে দিয়েছে জীবন কতটা অনিশ্চিত আর সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া কতটা জরুরি। আমার নাম ঈশান। আমি সেদিন তোমার সঙ্গেই দেখা করতে যাচ্ছিলাম, কিন্তু পথে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেল। আমার বান্ধবীর ছেলে বলল, হাসপাতালে পৌঁছে যখন তোমার মায়ের খবর জানতে চাইলাম, তখন তুমি ভয় আর অশ্রুতে ভেঙে পড়েছিলে।
আমাকে জড়িয়ে ধরে তুমি কাঁপা গলায় বলেছিলে, মামি, মা তো ঠিক হয়ে যাবেন, তাই না? ডাক্তাররা তোমাকে ভেতরে নিয়ে গেল কেন? মায়ের কিছু হবে না তো? তার এই প্রশ্নগুলো যেন আমার হৃদয়কে বিদ্ধ করছিল। আমি তার মাথায় হাত রেখে বললাম, চিন্তা করো না, আমরা সবাই তোমার মায়ের পাশে আছি, কিছুই হবে না। আমার কথা শুনে সে একটু শান্ত হল। কিছুক্ষণ পর ডাক্তার বাইরে এলেন এবং আমাকে একান্তে তার কেবিনে ডেকে নিলেন। আমি আশঙ্কার সাথে তার কথা শুনছিলাম।
ডাক্তার জানালেন তার মায়ের মাথায় আঘাত লেগেছে আর সেই আঘাতের কারণে তিনি কোমায় চলে গেছেন। তার কথা শুনে আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম। ডাক্তার আমাকে জানালেন যে আমার বন্ধু বৈশালীকে পুরোপুরি সুস্থ হতে সময় লাগবে, কয়েকদিন, কয়েক মাস বা এমনকি কয়েক বছরও। তার অবস্থার গুরুত্ব বিবেচনা করে তাকে আইসিইউতে রাখা হয়েছে।
ডাক্তারদের কথা শোনার পর আমি বাইরে এসে বৈশালীর ছেলের সঙ্গে কথা বললাম। তাকে বললাম, ডাক্তার বলেছেন তোমার মায়ের চিকিৎসা চলবে আর তাকে কিছুদিন হাসপাতালে থাকতে হবে। আমার কথা শুনে সে উদ্বিগ্ন হয়ে বলল, তাহলে আমি কোথায় থাকব? মা যদি এখানে থাকেন, আমি একা কিভাবে থাকব? আমি তাকে আশ্বস্ত করে বললাম, তুমি চিন্তা করো না, যতদিন তোমার মা সুস্থ না হন তুমি আমার সঙ্গেই থাকবে। তোমার মায়ের জন্য হাসপাতালের সমস্ত দায়িত্ব আমি নেব, কারণ সে আমার খুব কাছের একজন বন্ধু। এরপর আমি জানতে চাইলাম, তোমার বাবার কথা কি ভাবছ? তিনি কোথায় আছেন? সে মাথা নিচু করে বলল,
মায়ের সঙ্গে বাবার ঝগড়া হয়েছিল। তারপরে মা রাগ করে আমাকে নিয়ে এখানে চলে এসেছিলেন। আমি বাবার কাছে ফিরে যেতে পারব না, কারণ তার কাজ বাইরে, আর তিনি এখন কোনো গ্রামে আছেন তাও জানি না। এমনকি আমি নিজেও তার সঙ্গে দূরত্ব বজায় রেখেছি। হয়তো তিনি আমার উপর রাগ করেছেন। আমি তাকে বললাম,
তুমি এসব নিয়ে চিন্তা করো না, যতদিন তোমার মা সুস্থ না হন তুমি আমার সঙ্গেই থাকবে। আমরা একসঙ্গে সবকিছু সামলাব। তারপর আমরা দুজনেই হাসপাতালের পরিবেশে থাকতে পারছিলাম না। তাই আমি একজন নার্সের সঙ্গে কথা বললাম এবং তার সাহায্য চাইলাম যাতে বৈশালীর চিকিৎসার প্রক্রিয়া সঠিকভাবে এগিয়ে যায়।
বৈশালীর চিকিৎসার দায়িত্ব নেওয়ার পর বুঝতে পারলাম হাসপাতালে দীর্ঘ সময় থাকা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমার কাজের দায়িত্বও ছিল। তাই আমি তার ছেলে ঈশানকে আমার বাড়িতে নিয়ে এলাম। বাড়ি আসার পথে তার জন্য কিছু প্রয়োজনীয় পোশাক কিনে দিলাম, কারণ তার কাছে তেমন কিছুই ছিল না। সেদিন ঈশান খুবই মনোমরা ছিল। রাতে আমি অনেকবার তার রুমের সামনে গিয়ে দেখেছি সে কেমন আছে। জানতাম সময়ের সঙ্গে সঙ্গে সে স্বাভাবিক হয়ে উঠবে। পরের কয়েকদিন আমি তাকে হাসপাতালে নিয়ে গিয়ে তার মায়ের সঙ্গে দেখা করিয়েছিলাম। এছাড়া বৈশালীর দেখভালের জন্য আমি হাসপাতালে নার্সদের সঙ্গে কথা বললাম এবং তাদের সাহায্যের জন্য অর্থ প্রদান করলাম।
কারণ প্রতিদিন সেখানে যাওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। ধীরে ধীরে ঈশান আমার বাড়ির পরিবেশে মানিয়ে নিতে শুরু করল। তবে বাড়িতে দীর্ঘ সময় কাটাতে গিয়ে সে একটু একঘেয়েমিতে পড়ে যাচ্ছিল। আমি তাকে বললাম, ঈশান, পরের বছর তোমার কলেজ শুরু হবে, তোমার শরীরও ভালো আছে, তুমি যদি চাও
তাহলে জিমে ভর্তি হতে পার। আমার পরিচিত একটি ভালো জিম আছে, সেখানে তোমার ভর্তি করিয়ে দিতে পারি। এছাড়া তুমি ডান্স ক্লাস বা মিউজিক ক্লাসেও যোগ দিতে পারো। এতে তোমার সময় ভালো কাটবে এবং একঘেয়েমি দূর হবে। প্রথমে সে দ্বিধা করলেও আমার উৎসাহে সে জিম এবং ক্লাসে যোগ দিল। ধীরে ধীরে সেখানে তার নতুন বন্ধুরা তৈরি হল এবং তার মন ভালো হতে লাগল।
ঈশান এখন নিজের জন্য আরও যত্ন নেওয়া শুরু করল। জীবন নিয়ে তার দৃষ্টিভঙ্গি ধীরে ধীরে বদলে যাচ্ছিল। আমার মনে হল সে কেবল তার শৈশবের কঠিন সময়গুলো কাটিয়ে উঠছিল এবং তার সামনে একটি নতুন ভবিষ্যৎ অপেক্ষা করছিল। ঈশান ধীরে ধীরে আমার জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠছিল।
সে শুধু আমার কথা শোনে তা নয়, আমার প্রতিটি কাজেও সাহায্য করত। আমি দেখলাম জিমে যাওয়ার জন্য তার শরীরের সঠিক যত্ন নেওয়া খুবই জরুরি। তাই আমি প্রতিদিন তার জন্য পুষ্টিকর খাবারের ব্যবস্থা করতাম। এক রাতে আমি ঈশানের ঘরে দুধ নিয়ে যাচ্ছিলাম। হঠাৎ দরজার সামনে আমার পা পিছলে গেল এবং আমি মেঝেতে পড়ে গেলাম। ঈশান দ্রুত ছুটে এলো। সে আমাকে সাহায্য করে দাঁড় করালো এবং নিজের ঘরে নিয়ে গিয়ে আমাকে বিছানায় শুইয়ে দিল। তার এই সাহসিকতা এবং যত্নশীলতা দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম। সে আমার হাত থেকে পড়ে যাওয়া দুধ পরিষ্কার করল এবং তারপর খুব যত্ন সহকারে আমার পায়ে মালিশ করতে শুরু করল।
আমি তার দিকে তাকিয়েছিলাম। একটা ১৫ বছরের ছেলের মধ্যে এতটা পরিপক্কতা আমি কখনো ভাবিনি। আমার বয়স তখন ৩২। জীবনে এমন একজন মানুষ আগে কখনো দেখিনি যে এতটা যত্নশীল আর দায়িত্বশীল। ঈশান তার বয়সের তুলনায় অনেক বেশি পরিণত ছিল। তার কাজ করার ধরন, তার দায়িত্ববোধ সবকিছুতেই একটা বিশেষত্ব ছিল। পায়ে মালিশ করার সময় আমি মৃদু হেসে বললাম, ঈশান, আমি তো তোকে সবসময় ছোট মনে করতাম, কিন্তু আজ তুই প্রমাণ করলি যে তুই কতটা দায়িত্ববান। তোর এই পরিণত আচরণ আমাকে সত্যিই অবাক করেছে।
সেদিন আমি প্রথম বুঝলাম, মানুষের বয়স নয়, তার মন এবং কাজ করার দক্ষতাই তাকে আলাদা করে তোলে। ঈশানের এই যত্নশীলতা আমার জীবনে নতুন এক সম্পর্কের ভিত্তি তৈরি করল, যা শুধুই বিশ্বাস এবং পারস্পরিক সম্মানের উপর দাঁড়িয়েছিল। ঈশান ধীরে ধীরে তার জীবনকে নতুন পথে নিয়ে যাচ্ছিল। তার জিমে যাওয়া এবং নিয়মিত পুষ্টিকর খাবার গ্রহণের ফলে সে শরীরে শক্তি এবং মনে আত্মবিশ্বাস অর্জন করছিল। একদিন মজা করে আমি তাকে বললাম, ঈশান, এত শক্তি তোর কোথা থেকে আসে? তুই কি খাস যে এত তাড়াতাড়ি এত শক্তিশালী হয়ে গেছিস? সে হেসে বলল, মামি, আমি এখন আর ছোট নেই, আমি বড় হয়ে গেছি। তুমি আমাকে এবং আমার মাকে যেভাবে সাহায্য করেছেন তার জন্য আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ। আমি এখন তোমার জন্য কিছু করতে চাই। তার এই কথাগুলো আমাকে স্পর্শ করল। ঈশান তার কৃতজ্ঞতা প্রকাশ করার পাশাপাশি আমাকে সম্মানও জানাচ্ছিল। এরপর সে আমাকে বলল, মামি, যদি তোমার কোনো আপত্তি না থাকে, আমি রাতে তোমার ঘরে থাকতে পারি? যদি তোমার কোনো সাহায্যের প্রয়োজন হয়, আমি পাশে থাকব। ঈশান সত্যিই খুব যত্নশীল এবং সাহায্যপ্রবণ ছেলে। আমি তার প্রস্তাবে সম্মতি দিলাম। বাড়িতে আমি একাই থাকতাম, তাই আরামের জন্য হালকা পোশাক পরার অভ্যাস ছিল। ঈশান বাড়িতে থাকার সময়ও আমি আমার স্বাভাবিক অভ্যাসে কোনো পরিবর্তন আনিনি।
রাতে ঈশান মৃদু স্বরে বলল, মামি, আমাদের জিম ক্লাসে অনেক মেয়ে আসে যারা স্টাইলিশ পোশাক পরে, কিন্তু আমি কখনো তাদের নিয়ে তেমন কিছু ভাবিনি, কারণ তারা তোমার থেকে তুলনামূলকভাবে কম সুন্দর মনে হয়। তুমি সত্যিই খুব সুন্দর। তোমার পরা পোশাক সব সময় তোমার ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তোলে। তার এই সোজাসাপটা এবং প্রশংসাসূচক কথা শুনে আমি মৃদু হেসে বললাম, তোর কথা শুনে ভালো লাগল ঈশান। সেদিন আমি বুঝলাম ঈশান শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও অনেক পরিণত হয়েছে। তার এই প্রশংসা এবং কৃতজ্ঞতার অনুভূতি আমাদের সম্পর্ককে আরও গভীর ও বিশ্বাসভিত্তিক করে তুলল। একদিন সন্ধ্যায় ঈশান আমার কাছে এসে বলল, মামি, তুমি আমার জন্য যা করেছ তার জন্য আমি সত্যিই কৃতজ্ঞ। আমি মৃদু হেসে তার মাথায় হাত বুলিয়ে বললাম, তুই এত প্রশংসা করিস না, এখন ঘুমিয়ে পড়, সকালে তোকে ক্লাসে যেতে হবে আর আমাকে অফিসে। ঈশান মিষ্টি হেসে আমাকে জড়িয়ে ধরে বলল, ধন্যবাদ মামি। তার এই আলিঙ্গনে ছিল গভীর কৃতজ্ঞতা। আমি তার এই অনুভূতিতে মুগ্ধ হলাম, কিন্তু আমার মনে হল এটা শুধুই তার ভালোবাসা আর যত্নের বহিঃপ্রকাশ। পরের দিন সকালে আমি অফিস যাওয়ার আগে ঈশানকে তার ক্লাসে নামিয়ে দিলাম। সে সকালবেলায় ক্লাসে যেত আর বিকেলে জিমে। দিনগুলো এইভাবেই চলছিল। কিন্তু কয়েকদিনের মধ্যে আমি লক্ষ্য করলাম ঈশানের আচরণ কিছুটা বদলে গেছে। বিকেলে যখন আমি তাকে জিম থেকে আনতে যেতাম তখন সে তার বন্ধুদের সঙ্গে কথা বলত, কিন্তু আমাকে দেখার সময় তার চোখে একটু অস্বস্তি লক্ষ্য করতাম। বাড়িতে ফিরেও তাকে কিছুটা উদাসীন ও বিরক্ত মনে হতো। একদিন আমি তাকে জিজ্ঞাসা করলাম,
ঈশান, তুই এত চুপচাপ আর বিরক্ত কেন? কিছু হয়েছে? ঈশান একটু দ্বিধা করে বলল, মামি, সত্যি বলতে তুমি আমার এই চুপ থাকার কারণ। যখন তুমি আমাকে জিম থেকে নিতে আসো, আমার বন্ধুরা তোমাকে নিয়ে কথা বলে। তাদের কথা শুনে আমার খারাপ লাগে। আমি অবাক হয়ে বললাম, কেন খারাপ লাগে? ওরা কি বলে?
ঈশান বলল, তারা তোমাকে নিয়ে মজা করে। শুধু আমার বন্ধুরা নয়, বড় ছেলেরাও তোমাকে দেখে। তুমি যেমন আসেন তেমনই থাকো, কিন্তু আমি চাই না তোমার দিকে কেউ তির্যক দৃষ্টিতে তাকাক, কারণ তুমি আমার জীবনের এক বিশেষ মানুষ, আর তোমাকে আমি সেভাবেই দেখি। তার এই কথা শুনে আমি বিস্মিত হলাম।
ঈশানের মধ্যে যে একটা দায়িত্ববোধ আর সুরক্ষার অনুভূতি কাজ করছে তা আমাকে স্পর্শ করল। আমি তার কাঁধে হাত রেখে বললাম, তুই চিন্তা করিস না, আমি যেমন আছি তেমনই থাকব। তবে তুই এমন কোনো কিছুতে বেশি মন দিস না যা তোকে অস্বস্তি দেয়া। সেদিন বুঝলাম ঈশান শুধু বড় হওয়া নয়, মানসিকভাবে অনেক পরিণত হচ্ছে।
তার এই যত্নশীলতা আমাকে তার প্রতি আরও মমত্ববোধে পূর্ণ করল। সেদিন সন্ধ্যায় ঈশান আমার কাছে এসে তার চিন্তাগুলো শেয়ার করছিল। তার মুখে একটা গভীর চিন্তার ছাপ ছিল।
আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুই এত চিন্তিত কেন? ঈশান একটু ইতস্তত করে বলল, মামি, আমি আসলে বলতে চেয়েছিলাম যে তুমি শুধু আমার আপন। তার এই কথায় আমি একটু হেসে বললাম, এটা তো জানি, কিন্তু তুই এত সিরিয়াস হচ্ছিস কেন? ঈশান লজ্জায় একটু মাথা নিচু করে বলল, আমি আসলে তোমাকে খুব ভালোবাসি, কিন্তু মামি হিসেবে। তুমি আমাকে আর মাকে এত সাহায্য করেছ, সেটা আমি কখনো ভুলতে পারব না। সেদিন রাতে সে আবার আমার ঘরে এসে ঘুমানোর বায়না করল।
কিন্তু আগের দিন রাতে তার ঘুমানোর সময়কার অস্থিরতা দেখে আমি তাকে তার নিজের ঘরে ঘুমানোর কথা বললাম। বললাম, তুই নিজের ঘরে ভালো করে ঘুমা, আমি তো পাশের ঘরেই আছি। পরের দিন অফিস থেকে ফিরে আমি ঈশানকে জিম থেকে আনতে গেলাম। আগের দিনের তার কথাগুলো মনে পড়ে গেল। একটু মজা করার জন্য
আমি সেদিন একটু ভিন্ন পোশাক পরে গেলাম, যা আগের দিনের পোশাকের চেয়েও একটু ছোট হবে। যখন জিমের বাইরে দাঁড়িয়ে স্কুটির হর্ন বাজাচ্ছিলাম, ঈশান জানালা দিয়ে আমাকে দেখছিল। তার কয়েকজন বন্ধু তখন তার সঙ্গে ছিল। আমি তাকে একটু মজা করার জন্য চমকে দিতে চেয়েছিলাম। কিছুক্ষণ পর ঈশান দৌড়ে এসে আমার পেছনে বসে বলল,
মামি, তুমি যা করছো সবই আমার জন্য স্পেশাল, কিন্তু তুমি এমন করে আমাকে আর চমক দিও না। তার এই সরল কথায় আমার মন ভরে গেল। ঈশান ধীরে ধীরে পরিণত হচ্ছিল। তার যত্নশীলতায় আমি প্রতিনিয়ত মুগ্ধ হচ্ছিলাম। এটাই ছিল আমাদের সম্পর্কের গভীর বন্ধন, যেখানে আমরা একে অপরের প্রতি মমতা ও ভালোবাসা দেখাতাম। আমরা তখন বাইকে ছিলাম। আমার মনে হচ্ছিল কিছু একটা অস্বাভাবিক ঘটছে, কিন্তু তেমন গুরুত্ব দেইনি। হঠাৎ সে আরও কাছে এসে আমাকে ধরে বসল। এক হাত রাখল আমার হাঁটুতে আর অন্য হাত কোমরে। আমাদের মধ্যে কোনো দূরত্বই যেন ছিল না, এতটাই ঘনিষ্ঠ হয়ে বসেছিল। সময় গড়িয়ে সন্ধ্যা নামতে শুরু করেছিল। তার এমন আচরণে আমি ভীষণ অস্বস্তি অনুভব করছিলাম। আমি গাড়ি রাস্তার পাশে থামিয়ে তাকে নামতে বললাম। সে নামার পর আমি রাগী গলায় বললাম, তুমি এটা কি করছ? তুমি কি জানো তুমি কিভাবে আমাকে স্পর্শ করছ? সে হেসে বলল, তুমি যদি আমাকে চমকে দিতে পারো, আমি কি একটু মজা করতে পারি না? আমি তো আগেই বলেছিলাম যে জিমে এমন ছোট পোশাক পরে আসো না, কিন্তু তুমি ইচ্ছে করেই আমার সামনে আরও ছোট পোশাক পরে এসেছিলে, তাই আমিও মজা করলাম। আমি হতবাক হয়ে গেলাম। ঈশান কেন এমন করল তা বুঝে উঠতে পারছিলাম না। হয়তো সে আমাকে নিয়ে উদ্বিগ্ন ছিল। জিমের অন্য ছেলেরা আমাকে দেখছে বলে তার এই আচরণ।
আমি শান্তভাবে বললাম, ঠিক আছে, মাফ করে দিলাম। তবে এরপর যদি তুমি ভালোভাবে বসো, তাহলে আমি তোমাকে বাড়ি পৌঁছে দেব। ঈশান তখন ক্ষমা চেয়ে আমার সঙ্গে বাড়ি যাওয়ার জন্য রাজি হয়ে গেল। বাড়ি ফেরার পথে তার আচরণ স্বাভাবিক ছিল। ঈশানের আচরণ কিছুদিন ধরে একটু বদলে গিয়েছিল।
সে আগে আমার প্রতি খুবই সম্মান দেখাত, তবে হঠাৎ করেই তার চোখে একটা অদ্ভুত পরিবর্তন আমি টের পেয়েছিলাম। মাঝে মাঝে আমি যখন আমার ঘরে কাজ করছিলাম বা তৈরি হচ্ছিলাম, তখন ঈশান কোনো কারণ ছাড়াই ঘরের আশেপাশে ঘুরে বেড়াত। একদিন রাতে আমি যখন নিজের রুমে তৈরি হচ্ছিলাম, তখন হঠাৎ দরজার দিকে চোখ পড়ল। দেখি ঈশান দরজার পাশ থেকে আমাকে দেখছে। আমি সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলাম, তুমি কি করছো এখানে? তুমি কি আমাকে লুকিয়ে দেখছ? সে হেসে বলল, না না, এমন কিছু নয়। মাঝে মাঝে তোমাকে দেখি, এটাতে দোষ কোথায়? এরপর সে বলল, আমি ছোটবেলায় দেখতাম বাবা যখন মায়ের কাছে আসতেন তখন তাকে ভালোবাসার স্পর্শ দিয়ে চমকে দিতেন। বাবা মায়ের চুলে হাত বুলিয়ে আদর করতেন এবং সেটা তাদের ভালোবাসার প্রকাশ ছিল। এইসব বলতে বলতে ঈশান আচমকা আমার কাছে এগিয়ে এলো এবং আমার হাত ধরে বলল, তোমার চুল খুব সুন্দর। বাবা মায়ের মতো সম্পর্ক সবাই চায়, তাই না? তার চোখে যেন কিছু অদ্ভুত ভাব ফুটে উঠছিল। আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম এবং তাকে বললাম, তোমার মাথায় ঠিক কি চলছে? এসব কথা এখনই বন্ধ করো। আমি একটু কড়া সুরে বলার পর ঈশান লজ্জিত মুখে সরে গেল এবং বলল, মাফ করো, আমি হয়তো ভুল করেছি। ঈশান আমার হাত ধরে বলল, মামি, তুমি জানো মা বাবার ভালোবাসা দেখে বড় হয়েছি। এখন মা এতদিন অসুস্থ থাকায় আমি সেই মুহূর্তগুলো আর দেখতে পাই না। আমি তাকে বুঝিয়ে বললাম, তোমার মা ঠিক হয়ে যাবে,
সবকিছু আবার আগের মতো হয়ে উঠবে। তুমি ধৈর্য রাখো। পরের দিন রাতে ঈশান এসে বলল, মামি, আজ রাতে খুব ঠান্ডা পড়ছে। আমার ঘরের জানালা ঠিকমতো বন্ধ হচ্ছে না। এমন হলে আমি অসুস্থ হয়ে যাব। আজ রাতে তোমার রুমে থাকতে দাও না। আমি তাকে বললাম, তোমার ঘরের জানালাটা দেখে ঠিক করে দিই, কিন্তু সে আমাকে দেখতেও দিল না। সে জোর করে বলল, আমি তোমার রুমেই ঘুমাবো। ঠান্ডায় কাঁপতে কাঁপতে সে আমার পাশে এসে শুয়ে পড়ল। আমি কিছু বলার আগেই দেখলাম সে আমার কম্বলের ভেতরে ঢুকে গেছে।
কম্বলের নিচে তার হাত আমার দিকে এগিয়ে এলো। সে ফিসফিসিয়ে বলল, মামি, তুমি জানো তুমি কত সুন্দর, কিন্তু তোমার জীবনে একটাই অভাব, সেটা হলো সঙ্গ। তুমি এমন একজন মেয়ে যার জীবন একা থাকা উচিত নয়। আমি শান্তভাবে তাকে বললাম, তুমি এখন শুয়ে থাকো, আমি সব কিছু ঠিক রাখব, তবে তোমার এই চিন্তাভাবনা বন্ধ করো।
ঈশান হঠাৎ করে আমার দিকে এগিয়ে এসে বলল, তোমার সৌন্দর্য আমাকে মুগ্ধ করে। আমি আর দূরে থাকতে পারছি না। আজ থেকে তোমার যত্ন নেওয়ার দায়িত্ব আমার। তার আচরণে আমি অবাক হয়ে গেলাম। সে আমার কাছে এসে ফিসফিসিয়ে কিছু বলতে চাইল, কিন্তু তার চোখে একটা অদ্ভুত দৃষ্টি ছিল। আমি সতর্ক হয়ে গেলাম। হঠাৎ বুঝতে পারলাম সে কিছু করতে চাইছে যা অস্বাভাবিক। আমি দ্রুত চিৎকার করে উঠলাম, ঈশান, তুমি কি করছ? এখান থেকে সরে যাও। আমার আওয়াজে পাশের ঘরে থাকা কুলদীপ উঠে এলো। লাইট জ্বালিয়ে সে পরিস্থিতি বুঝতে পারল। কুলদীপ ছিল ঈশানের বাবা, যার সাথে আমার গোপন সম্পর্ক ছিল। সে আমার পাশের ঘরেই আমার জন্য অপেক্ষা করছিল।
কুলদীপ এগিয়ে এসে ঈশানকে বলল, তুমি এভাবে আচরণ করছো কেন? এটা কি ঠিক? ঈশান একটু থেমে বলল, আমি জানি না কেন, কিন্তু আমি নিজের আচরণ নিয়ন্ত্রণ করতে পারছি না। আমি কুলদীপের দিকে তাকিয়ে বললাম, তোমার ছেলের এই আচরণ আমার জন্য খুব অস্বস্তিকর। তুমি তার সাথে কথা বলো এবং বোঝাও যে এই ধরনের আচরণ গ্রহণযোগ্য নয়। কুলদীপ ঈশানকে নিয়ে বাইরে চলে গেল, আর আমি মনে মনে ভাবলাম, এমন পরিস্থিতি যাতে আর না হয় তার জন্য সবাইকে সতর্ক হতে হবে। ঈশান আমার দিকে তেড়ে এলো, কিন্তু তখনই কুলদীপ তাকে ধরে থামিয়ে দিল। ঈশান রাগে বলল, তোমার কথাগুলো শুনে আমি আর চুপ থাকতে পারছি না। তুমি জানো, কিছুদিন আগে আমার হাতে একটা চিঠি এসেছে। সেটা আমার মায়ের লেখা। যখন আমি সেটা পড়লাম তখন সবকিছু পরিষ্কার হল। সে থেমে একটু গভীর নিঃশ্বাস নিয়ে বলল, গত কয়েক মাস ধরে মা বাবার মধ্যে অশান্তি চলছিল। শুরুতে আমি কিছুই বুঝতে পারছিলাম না, কিন্তু ধীরে ধীরে জানলাম বাবার জীবনে অন্য একজন নারী এসেছে। সেই কারণেই তাদের সম্পর্ক এতটা খারাপের দিকে গেছে। আমি স্তব্ধ হয়ে তার কথা শুনছিলাম। ঈশান বলল, মাকে জিজ্ঞেস করেছিলাম, কিন্তু মা কখনো বাবার সম্পর্কে খারাপ কিছু বলেনি।
একদিন গার্ডেনে মা তোমার সঙ্গে কথা বলেছিল, সেটা আমি শুনেছিলাম। পরে যখন মায়ের অ্যাক্সিডেন্ট হল, তখন হাসপাতালে থাকা অবস্থায় সেই চিঠিটার কথা জানলাম। আমি জানি তুমি সেই চিঠিটা লুকিয়ে রেখেছিলে। তার চোখে রাগ আর কষ্ট মিশেছিল। সে বলল, তোমার মতো মানুষদের কারণে মানুষ বিশ্বাস হারায়।
তুমি কিভাবে অন্যের জীবনে এতটা নষ্টামি করতে পারো? তোমার মতো মানুষ কখনো কারো সত্যিকারের ভালোবাসা পেতে পারে না। আমার মা শেষ পর্যন্ত তোমার মতো একজনের কারণে এই অবস্থায় পড়েছে। আমি হতবাক হয়ে গেলাম, কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছিলাম। কুলদীপ তাকে শান্ত করার চেষ্টা করছিল। পুরো পরিস্থিতি এতটাই জটিল হয়ে উঠেছিল যে মনে হল কিছু সম্পর্ক কখনো সহজে মিটমাট করা যায় না। সাম্প্রতিক সময়ে আমার মা এক ধরনের মানসিক অশান্তিতে ভুগছিল। তাকে প্রায়ই একটি ইনজেকশন নিতে দেখা যেত। আমি যখন কারণ জানতে চাইতাম, সে বলতো, এটা একটা সাধারণ ক্যালসিয়াম ইনজেকশন। কিন্তু একদিন আমি ডাক্তারকে কথা বলতে শুনে বুঝতে পারি যে বিষয়টা মোটেই সাধারণ নয়। ডাক্তার জানিয়েছিলেন, ইনজেকশনের কারণে তার শরীরে একাধিক সমস্যা তৈরি হয়েছে এবং এর ফলেই সে একদিন হঠাৎ করে অচেতন হয়ে পড়ে। সেখান থেকেই শুরু হয় তার আরও বড় সমস্যার পথচলা। এই ঘটনাগুলো আমাকে ভীষণ অবাক করে দেয়। তখন ঈশান বলে উঠল, আমার মা এতদিন ধরে যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন তার মূল কারণ তুমি। তুমি তাকে এমন এক ভুল পথে নিয়ে গেছ যেখান থেকে সে আর ফিরে আসতে পারেনি। এই হাই ডোজ ইনজেকশনই তাকে শেষ পর্যন্ত কোমায় পাঠিয়েছে। আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম। সত্যি বলতে আমার ভিতর এক ধরনের অপরাধ বোধ ছিল।
ঈশান আরও বলল, আমি মায়ের ব্যাগ থেকে সেই ইনজেকশন পেয়েছি। মা শুধু ভুক্তভোগী, তার নিজের কোনো দোষ ছিল না, কিন্তু তোমার ভুলের শাস্তি আজ সে পেয়েছে। এখন সময় এসেছে তুমি নিজেও সেই শাস্তি পাও। তার এই কথাগুলো আমাকে স্তব্ধ করে দিল। আমি বুঝতে পারছিলাম না কি বলবো। আমার মুখ থেকে শব্দ বের হচ্ছিল না। সত্যি বলতে আমিও অনেক বড় ভুল করেছি, তবে এই ভুলের জন্য আমি একা দায়ী নই। কুলদীপও সমানভাবে জড়িত। আমি কুলদীপের প্রতি পাগলের মতো আসক্ত ছিলাম। যদিও জানতাম সে বিবাহিত, তবুও তাকে ছেড়ে যেতে পারিনি। আমাদের সম্পর্কের জটিলতা বাড়তেই থাকে। একসময় আমি ঈশানকে তার মায়ের অভাব পূরণের প্রতিশ্রুতি দিয়েছিলাম এবং কুলদীপও তার স্ত্রী থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু বিধাতা যেন আমাদের জীবনে অন্য কিছু লিখেছিলেন। একদিন কুলদীপ আমার দেওয়া আংটিটা ফিরিয়ে দিয়ে বলল, আজ থেকে আমি আমার স্ত্রী এবং ছেলের কাছে ফিরে যাব।
আমি তাদের অনেক কষ্ট দিয়েছি, এবার তাদের জন্য কিছু করব। আমাদের সম্পর্ক এখানেই শেষ। আমি কুলদীপের কথা শুনে বোবা হয়ে গিয়েছিলাম। আমাদের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো যেন একটি শিক্ষার মতো ছিল। কিছু সম্পর্ক কখনো মেরামত করা যায় না। কুলদীপ বলল, আমি আর আমার ছেলেকে কোনো দুঃখ দিতে চাই না।
যদি আবার তাদের কষ্ট দিই তবে ঈশ্বর আমাকে ক্ষমা করবেন না। আমার স্ত্রী আমাকে এমন এক অপরাধী বানিয়েছে যার বোঝা আর আমি বহন করতে পারছি না। তুমি দয়া করে আমার জীবন থেকে সরে যাও। আর কখনো কোনো বিবাহিত মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলো না। সেদিন কুলদীপ আমাকে ছেড়ে চলে গেল। আমি আবার একা হয়ে পড়লাম। আমার এই একাকিত্বের পেছনে ছিল আমার নিজের স্বার্থপরতা আর মিথ্যা অহংকার। আমি এতটাই কুলদীপের প্রেমে অন্ধ হয়ে গিয়েছিলাম যে কখনো ভাবিনি তার স্ত্রী আর সন্তান আছে। আমি যদি কুলদীপের জীবনে প্রবেশ করি তবে তার পরিবারের কি হবে, এই কথাগুলো আগে ভাবলে হয়তো আজ আমাকে এই অনুশোচনার ভার বইতে হতো না।
কুলদীপ তার পরিবারের কাছে ফিরে গেল, কিন্তু আমার হৃদয় থেকে তাকে সরানো সম্ভব হল না। আমি নিজেও জানতাম না এই একতরফা প্রেম আমাকে কোথায় নিয়ে যাবে। মানুষ সবসময় অন্যের থেকে কিছু ছিনিয়ে নিতে চায়, কিন্তু এর ফলে সে কখনোই সুখী হয় না। হোক সেটা খাবারের টুকরো বা কারো ভালোবাসা, যতই হিংসা করো,
ঈশ্বর ততই আমাদের আরও অসন্তুষ্ট রাখেন।
আজকের এই গল্প থেকে আমরা শিখি যে সত্যিকারের অধিকার যার, সে তা একদিন ফিরে পায়। আর অন্য কারো সুখ কেড়ে নেওয়ার চেষ্টা করলে তার ফলাফল কখনোই ভালো হয় না। কুলদীপ তার প্রকৃত অধিকার ফিরে পেল, আর অর্পিতা একাকিত্বে ডুবে গেল। মানুষ অন্যের কাছ থেকে যা ইচ্ছা কেড়ে নিতে পারে, কিন্তু ভাগ্যকে কখনো বদলাতে পারে না। তাই আমাদের উচিত নিজের যা আছে তাতেই সন্তুষ্ট থাকা, অন্যের সুখ দেখে ঈর্ষা না করে নিজের জীবনে ইতিবাচক চিন্তা রাখা। বন্ধুরা, এই গল্পটি কেমন লাগল? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাথেই থাকুন নতুন গল্পের জন্য। আর নোটিফিকেশন পেতে বেল আইকনটি চাপুন। ধন্যবাদ।